হরে কৃষ্ণ। হরিভক্তি বিলাসে বলা হয়েছে, যদি কোনো বালক, বৃদ্ধ অথবা অসুস্থ ব্যক্তি সম্পূর্ণ উপবাস করতে অসমর্থ হয়, তাহলেও তার একাদশী ব্রত ত্যাগ করা উচিত নয়। তারা দিনে একবার অথবা সন্ধ্যাকালে দুধ, জল, ফল, একাদশী প্রসাদ ইত্যাদি গ্রহণ করে এই ব্রত পালন করতে পারে। একাদশী ব্রতের মহিমা এতই যা গণনা করা সম্ভবই নয়। এটি এমন একটি ব্রত যার নিয়মপূর্বক পালন করলে অন্য সমস্ত ব্রত উপবাসের ফল পাওয়া যায়। একাদশী প্রত্যেকটি ব্যক্তিকে নিজের মনোবাঞ্ছিত ফল প্রদান করে। এছাড়াও সর্বোপরি ভগবান শ্রীকৃষ্ণের শুদ্ধ প্রেম, ভক্তি ও প্রদান করে। আমাদের প্রত্যেকটি শাস্ত্রে একাদশীর ব্রতের সমান অন্য কোনো ব্রতের তুলনা করা হয়নি। একাদশী ব্রত কলিযুগের তপস্যার জন্য পালন করা হয়। নিজের চেতনাকে কৃষ্ণময়ী করে তোলার জন্য পালন করা হয়। নিজেকে খুঁজে পাওয়ার জন্য পালন করা হয়। জীবনের পরম উদ্দেশ্য প্রাপ্ত করার জন্য পালন করা হয়। এমনকি আর কিছুদিনের মধ্যে আন্তর্জাতিক যোগ দিবস আসতে চলেছে। সংস্কৃতে যোগ কথাটি যুজ ধাতু থেকে এসেছে, যার অর্থ হলো যোগদান। আর যোগের অর্থ হলো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে নিজের সম্পর্ক খুঁজে বার করা, ভগবানের সাথে নিজের সম্পর্ককে দৃঢ় করে তোলা, একেই যোগ বলে। ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বিভিন্ন প্রকার যোগের কথা বলেছেন, যেমন ধ্যান যোগ, জ্ঞানযোগ, অষ্টাঙ্গ যোগ এবং কর্মযোগ। অর্জুন ভগবানকে জিজ্ঞাসা করেছিলেন, হে মধুসূদন, এই সমস্ত যোগের মধ্যে কোন যোগটি সর্বশ্রেষ্ঠ? তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে কৌন্তেয়, যে সমস্ত ভক্ত আমার শরণাগত হয়ে সর্বদা আমার চিন্তা করে, আমার প্রেমময়ী সেবা করে, নিজের মধ্যে আমাকে দেখতে পায়, এমনই নিষ্কাম কর্মযোগী শ্রেষ্ঠ। আর এই প্রকার নিষ্কাম কর্মযোগে স্থির হওয়ার জন্য এই একাদশী তিথি প্রতিটি জীবাত্মার জন্য সুবর্ণ সুযোগ। এইটি ভক্তির বিশেষ অংশের মধ্যে একটি, যা ভগবান শ্রীকৃষ্ণের প্রতি প্রেম উৎপন্ন করতে সাহায্য করে। একাদশীর ব্রত সম্পূর্ণ শ্রদ্ধা ও নিয়মপূর্বক পালন করলে মানুষের জন্য একটি নতুন জীবনের পথ খুলে যায়। মানুষ তার নিজের আধ্যাত্মিক গন্তব্যের দিকে অগ্রসর হতে পারবে আর জন্ম মৃত্যুর এই ভৌতিক চক্র থেকে মুক্তি পেয়ে যাবে। তো এরকমই পরম কল্যাণকারী একাদশী তিথি এই মাসে আবার আসতে চলেছে। আর এই একাদশীর নাম হলো যোগিনী একাদশী। আষাঢ় মাসে কৃষ্ণপক্ষে আসা এই একাদশী এইবার আসতে চলেছে 22শে জুন 2025 রবিবার। ব্রতের পালন করতে হবে অর্থাৎ 23শে জুন 2025 সোমবারে। এই দিন পালন করার সময় থাকবে সকাল 4টা বেজে 53 মিনিট থেকে সকাল 9টা বেজে 23 মিনিট পর্যন্ত। একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে সময় থাকবে ভোর 3টে বেজে 29 মিনিট থেকে ভোর 4টে বেজে 11 মিনিট পর্যন্ত। সূর্যোদয় হবে সকাল 4টা বেজে 53 মিনিটে। এটি পশ্চিমবঙ্গের সময় অনুযায়ী বলা হয়েছে। এটি সেই দিন যা শ্রদ্ধা ও নিয়মপূর্বক পালন করলে মানুষ অনন্ত সাগরের মতো বিশাল ভবসাগরকে সহজভাবে পার করতে পারবে। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, এই একাদশী তিথি অত্যন্ত শক্তিশালী ও মঙ্গলময়। 88,000 ব্রাহ্মণদের ভোজন করালে যে পূর্ণ ফল পাওয়া যায়, সেই ফল এই যোগিনী একাদশী ব্রত পালন করলেই পাওয়া যাবে। শুধু এটাই নয়, যোগিনী একাদশী কোনো ব্যক্তির পাহাড় সমান পাপও নষ্ট করার ক্ষমতা রাখে। একাদশীতে সবথেকে গুরুত্বপূর্ণ যে জিনিসটি করা হয় তা হলো অন্ন ত্যাগ করা, হরিনাম জপ করা, কৃষ্ণ চেতনায় স্থিরতা। আর এই দিন এই তিনটি জিনিস কিভাবে প্রাপ্ত করবেন তার বিধি অত্যন্ত সরল। কিছু কাজের মাধ্যমে আপনি এই তিনটি জিনিস করতে পারবেন। একাদশী দিন চেষ্টা করবেন অধিক পরিমাণে অধিক থেকে অধিক হরিনাম জপ করা, মানে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্রটি কমপক্ষে 8, 16, 32 মালা জপ অবশ্যই করবেন। আমাদের বৈদিক শাস্ত্রে ভগবানের পবিত্র নাম বর্ণনা করে অনেক মন্ত্র আছে, কিন্তু কলিযুগে মানুষের মানসিকতা অত্যন্ত দূষিত হয়ে গেছে আর মন পাথরের মতো সমান হয়ে গেছে। তাই এই মনকে বিনম্র বানানোর জন্য মন্ত্র শক্তিশালী হওয়া উচিত। তাই শুধু মন্ত্র দিয়ে কাজ চলবে না, আমাদের দরকার মহামন্ত্রের। আর এই কলিযুগের মহামন্ত্র হলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একাদশীর দিন এই মহামন্ত্র যতটা বেশি পারবেন জপ করুন। আপনি যত বেশি মালা জপ করবেন তত বেশি আপনার মন ভগবানকে নিজের করার জন্য কোমল হয়ে উঠবে। তাই চেষ্টা করবেন একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে উঠে নিজের নিত্য দৈনিক কাজ ছেড়ে মঙ্গল আরতি, তুলসী পুজো করার পর তুলসী দেবীর সামনে বসে এই হরে কৃষ্ণ মহামন্ত্রের বেশি বেশি জপ করুন। আর একটি কাজ আমাদের অবশ্যই করতে হবে, তা হলো অন্নত্যাগ। একাদশীর দিন কোনো প্রকারে অন্ন গ্রহণ করা যাবে না, কারণ এই দিন সমস্ত পাপ অন্নের সাথে প্রবেশ করে। তাই একাদশী দিন যে ব্যক্তি ডাল, চাল, যব, ভুট্টা ইত্যাদি তৈরি জিনিস খেয়ে নেয়, তাহলে তার জীবনে সমস্ত পাপ লেগে যায়। এই কারণে আমরা একাদশীর দিন কোনো প্রকারের অন্ন গ্রহণ করি না। আপনাদের যদি মনে হয় কিছু না খেয়ে, অর্থাৎ উপবাস করে সম্পূর্ণ দিন থাকতে পারবেন না, তাহলে আপনারা একাদশী দিনে দুধ, জল, ফল, একাদশী প্রসাদ গ্রহণ করতে পারেন। কিন্তু কোনো পরিস্থিতিতেই কোনো ব্যক্তির এই দিন অন্ন গ্রহণ করা উচিত নয়। এই দিন নিজের মানসিক চেতনাকে শান্ত ও করে রাখুন। যতটা প্রয়োজনীয় ততটাই কথা বলবেন। টিভি, মোবাইল ইত্যাদি দেখে সময় নষ্ট করবেন না। অত্যধিক শুয়ে ও ঘুমিয়ে নষ্ট করবেন না। এই দিন কারোর নিন্দা করবেন না, রাগকে নিয়ন্ত্রণে রাখবেন, কোনো বাজে শব্দ ব্যবহার করবেন না, কারো প্রতি নিজের মনে ঈর্ষা, দ্বেষ আর বাজে মনোভাব আসতে দেবেন না। সম্পূর্ণ দিন ভগবান সম্বন্ধীয় লীলা কাহিনী শ্রবণ ও পাঠ করুন। আপনাদের কাছে যদি শ্রীমদ্ ভগবদ্গীতা ও ভগবদ্গীতার মতো অমূল্যবান গ্রন্থ থাকে তাহলে তা অবশ্যই পাঠ করুন। সন্ধ্যার সময় ঘরে দীপ প্রজ্বলন করুন, ভগবানের নাম কীর্তন করুন আর পরের দিন নির্ধারিত সময়ের মধ্যে এই ব্রতের পালন করুন। ভক্তগণ, বলা হয় যে মনুষ্য সম্পূর্ণ ভক্তি সহকারে এই একাদশী ব্রত পালন করতে হবে। আর যে ব্যক্তি এই দিন ভগবান শ্রীহরির যোগিনী একাদশী ব্রত কথা শ্রবণ করবে তার সহস্র পূর্ব জন্মের পাপ নষ্ট হয়ে যায়। সে পরম ভগবান শ্রী বিষ্ণুর কৃপা লাভ করতে পারে। এবং যে ব্যক্তি ভক্তি সহকারে এই যোগিনী একাদশীর মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করেন তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। তো চলুন যোগিনী একাদশীর ব্রতের মহিমা কথা জানা যাক। ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসে কৃষ্ণপক্ষের একাদশী ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে বর্ণিত আছে। যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসে কৃষ্ণপক্ষে একাদশী মাহাত্ম্য কৃপাপূর্বক আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশিনী ও মুক্তিপদ এই উত্তম ব্রতের কথা বলছি, আপনি শ্রবণ করুন। আষাঢ় মাসে কৃষ্ণপক্ষে একাদশী যোগিনী নামে খ্যাত মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকাস্বরূপ। ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। অলকানগরে শিবভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিল। তিনি প্রত্যহ শিব পুজো করতেন। তার হেমমালি নামে একজন মালি ছিল। প্রতিদিন শিব পুজোর জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। বিশালাক্ষী নামে হেমমালির এক পরমা রূপবতী পত্নী ছিল। সে তার সুন্দর পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল। রাজভবনে যাওয়ার কথা ভুলেই গেল। বেলা দুই প্রহর অতীত হলো। অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দ্রুত প্রেরণ করলেন। দূত এসে রাজাকে বললেন, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ দিল। এদিকে মালি কুবেরের পুজোর সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল। তাই স্নান না করেই সে রাজার কাছে উপস্থিত হলো। তাকে দেখা মাত্র রাজা ক্রোধ বশে চোখ রাঙিয়ে বললেন, হে পাপিষ্ঠ দুরাচার, তুই দেব পূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, শ্বেতকুষ্ঠগ্রস্ত হয়ে যা আর তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর চিরবিয়োগ সংগঠিত হোক। রে নীচ, তুই এক্ষুনি এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। কুবেরের এই অভিযোগে হেমমালী পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে লাগলো। রোগের যন্ত্রণায় দিন অথবা রাত্রে কখনোই সে সুখ পেত না। এভাবে শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করতে লাগলো। কিন্তু দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের সুকৃতি ফলে সে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণও কখনো হয়নি। ভ্রমণ করতে গিয়ে হিমালয় শ্রী মার্কণ্ডেয় ঋষি আশ্রমে উপস্থিত হলো। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমমালীকে দর্শন করে শ্রী মার্কণ্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এইরকম নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ? সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধনকুবেরের আমি ভৃত্য ছিলাম। আমার নাম হেমমালী। আমি প্রত্যহ মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য রাজাকে দিতাম। কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিশাপে এইরকম দুর্দশাগ্রস্ত হয়েছি। পরোপকারী সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়ার্দ্রচিত্ত মার্কণ্ডেয় মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসে কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো। এই ব্রতের পূর্ণ প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠব্যাধি থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালী তাকে প্রণাম জানালো। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করলো। এইভাবে হেমমালী সমস্ত রোগ থেকে মুক্ত হলো ও পত্নীসহ সুখে জীবনযাপন করতে লাগলো। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রত উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালন করলে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী ও পুণ্য ফল প্রদায়ী যোগিনী একাদশীর কথা পাঠ ও শ্রবণ করে সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হবে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দিয়ে যাবেন এবং কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে কমেন্ট করবেন। ভালো থাকুন, সুস্থ রাখুন নিজেকে। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।